কোনো বাদনে বাধা তো গেল না তাকে, ফেরানো গেল না কিছুতে।
আম্মা, তোমারে ফোন দিতেছি, তুমি ফোন ধরো না কে?
পুচকি তোহামণি আর তোহামণির মা চলে যাচ্ছে, তার উপর আবার অভিমান করে। তোহামণি বলছে, আম্মা আমাকে একটু ছবি তুলে ভিডিও করে দাও তো, আমরা যাচ্ছিলাম। এরই মাঝে পুচকি পিছন থেকে বলছে, আম্মা আমিও যাব। আমি বললাম তুমি আসো, আমরা দুজন মাঠেই আছি। এর মাঝে সে হাজির, আর এসে সে কি কাণ্ড, উল্টা মুখ ফুলে বসে আছে। তুমি ঘরের জুতো পরে কেন আসছো? ঘরের স্যান্ডেল পরে চলে আসছো? কি রাগ করছো আমার সাথে? মানে কেন রাগ করলা কেন? আমি কি কিছু করেছি? মা গো, সেই রাগ, বুড়ো কুচকে মুখ ঘুরে ফেলছে। কি হয়েছে আমাকে বলো, আমি কি করেছি পুচকে? আমি কি করেছি? আমার সাথে কথা বলবে না? কোথায় যাচ্ছ? দেখেছো পাখির কলরব? পাখি কত সুন্দর কিচিরমিচির করে ডাকছে। কি হয়েছে পুচকে? ঠিক আছে, আমিও কথা বলবো না তোমার সাথে, তুমি না বললে আমিও বলবো না। তোহামণি পুচকে রাগ করলে কথা বলবে না, এটাই স্বাভাবিক। কিন্তু আমার আশেপাশে সে কাউকেই সহ্য করবে না, হোক না তার বোন। এই যে তোহামণির সরে যে একটু ভিডিও করছি, সেখানেও সে উপস্থিত, তাও রাগ হয়ে। দেখেন আয়েশা কি করবে, ওদিকে একটু যাবে, যার পর আয়েশা তোহামণি পোস্ট নিচে দিবে ধাক্কা, দে ধাক্কা, চিন্তা করা যায়। অ্যান্ড then সে খেলার ছলে মানে খেলছে, বুঝতে দিচ্ছে না। না আমিও বুঝতে দিচ্ছে না, কারণ আমি জানি এখন আমি পুচকিকে যত বুঝাই সে বুঝবে না, তার অভিমান ভাঙবে না, কোনো মতেই ভাঙবে না। কি আর করার, তারা খেলছে, আমি ভিডিও শুট করছি।
কোনো বাদনে বাধা তো গেল না তাকে, ফেরানো গেল না কিছুতে।
তার অভিমান ভাঙানোর জন্য কিছুতেই অভিমান ভাঙছে না, কি আর করার। তো আমনি আর আমি আবার আরেকটু সাইডে সরে গেলাম। যাক কিছুক্ষণ পরে হলো তো রাগ ভাঙে। অ্যান্ড then সবচেয়ে মজার ব্যাপার, ওর পাকনা পাকনা কথাগুলোকে না আমি সবসময় মিস করি। ও চলে গিয়ে সেদিন তো পরের দিন ফোন দিয়ে বলতেছে, আম্মা ওই যে ভয়েস তো শুনেছেন, তুমি রিসিভ করো না কেন, আমি ফোন দিচ্ছি না। অ্যান্ড সে আমাকে ইঞ্জেকশন দেখিয়ে বলতেছে, আমি তোমাকে এই ইঞ্জেকশন পুশ করবো। তো আমি বললাম তুমি কি ডাক্তার হয়ে গেছো? বলে না, আমি তো এখন ডাক্তার কীভাবে হব, আমি তো ছোট, বড় হয়ে ডাক্তার হব। তাই আমি বললাম আম্মা কিছু আমাদের জন্য রাইখো তোমাকে শেখানোর জন্য। যাই হোক, তোহামণি ওর বড় বোন তোহামণি মাশাআল্লাহ অনেক সুইট, খুব বুঝে, বড় বোনের দায়িত্বটা খুব সুন্দর করে পালন করে। অ্যান্ড then দেখতেছে তোহা পুচকি তো কিছুতেই রাগ কমতেছে না, তাই তোহা কী করলো, যে টেকনিকটা আমরা অলওয়েজ অ্যাপ্লাই করি, তোহামণি ওর হাতটা ধরিয়ে দিলে ওর রাগটা কমে যাবে, মানে বুঝাচ্ছে এই না তোমার আম্মা তোমারই আছে। অ্যান্ড then এই যে পুচকি কি হাসিটা দিল মাশাল্লাহ। এই তো আমরা একটা খেলাধুলা করছিলাম, একটু গুরু গুরু করছিলাম। এরই মাঝে ওরা বাড্ডা চলে যাবে। আমার বোন ঘর থেকে তৈরি হয়ে চলে আসলো, মানে ওদের মা। দেন আমি বললাম, আম্মু তোমার মা চলে আসছে, যাও। এই তো তিনজন মা মেয়ে তিনজন মিলে বাড়ি থেকে বের হয়ে যাচ্ছে। দেন বের হতে আমি পুচকিকে জিজ্ঞাসা করলাম, আম্মা খুব দ্রুত চলে এসো। বলে হ্যাঁ আমি তো যাবো আর আসবো, আমি কি তোমাকে ছাড়া থাকতে পারি বলো আম্মা? আমরা কিন্তু বাড্ডা চলে যাচ্ছি, তুমি তোমার আর নানুর খেয়াল রেখো। এতটুকু বাচ্চা এত পাকনা পাকনা কথা কোত্থেকে বলে আমি জানি না। মাশাল্লাহ, সবাই আমার পুচকি তোহামণি, ওদের জন্য দোয়া করবেন যাতে ওরা সাই সালামত পৌঁছাতে পারে এবং সুস্থ সাই সালামত আমাদের মাঝে ফিরে আসতে পারে। খুব দুই দিনের সফর, কিন্তু দুই দিনই মনে হচ্ছে আমার ঘরটা একেবারে ঠান্ডা হয়ে আছে। যাই হোক, আজকে সাদিয়া আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে দেখা হয়ে যাবে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।